আবার বলো এক।
এক
শুয়ে পড়ছো কেন? উঠে বসো। শুয়ে পড়ছো কেন? এদিকে দেখাও, বলো এক,
এক এক
দুই,
2
এই দিকে তাকাও, দুই, তিন।
2 3।
বসতে বললাম তো, বসতে বললাম তো। এটা কি হচ্ছে?
বাবা বলছি
এই বস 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 বস।
না।
ওর দ্বারা হবে না, আমি পারবো না, আমি পারবো না, আমার দ্বারা হবে না।
বাবাই, তোমাকে তো পড়াতে বলছি, তুমি পড়াও।
না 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 না, এখানে এখানে এখানে।
আমি না।
পড়ো, যাও যাও, পড়তে বসো, যাও।
বাবা, মামা, বাবা নাবো
হুম, না পড়ো পড়ো, বাবাকে মারতে নেই, পড়ো পড়ো।
বাবা ওই হ্যাঁ
মারতে হবে না, বাবা এবার মারবে না পড়লে। বসো, পড়ে নাও,
বাবা ওবে।
ওকে বাইরে আমি বার করে দেবো, আমি যাই না, দরজা
যাও বাইরে বের করে দিয়ে আসো, যাও। পড়ছে না যখন বাইরে বের করে দিয়ে আসো।
চ বাইরে চ।
বাবা
হুম, কি হয়েছে?
দেখে
ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়লো। চলো ওঠো ওঠো ওঠো
পড়াশোনা পড়তে বসালেই তোমার ঘুম পেয়ে যায় বাবা। স্কুলে যাবে না তুমি, পড়াশোনা করবে না তো?
বাবা পায়ে ছুঁয়ে পড়েছি,
বাবার কোলে শুয়ে পড়েছো তো, তাহলে শুয়ে থাকো, পড়তে হবে না, বইটা রেখে দাও, পড়তে হবে না।
বাবা, ওঠো, একটু পড়াশোনা করে নাও বাবা।
বড় হয়ে গেছে।
পড়া হয়ে গেছে?